খুব জরুরি এক মিনিটে প্রত্যেককে আমন্ত্রণ। প্রিয় বন্ধুরা, এই জীবনে বিশ্বাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেটা হোক আদর্শে বিশ্বাস অথবা নিজের কাজের প্রতি বিশ্বাস, বিশ্বাস আপনাকে করতেই হবে। বিশ্বাস যদি নিখাদ হয়, তাহলে অবশ্যই আপনার কাজও চমৎকার হবে। পৃথিবীতে যা কিছু দেখা যায় তাই কিন্তু সত্য নয়। এই ধরুন মরীচিকা দেখা যায় দূর থেকে, কিন্তু কাছে গেলে বোঝা যায় এটা আসলে কিছুই না। অন্যদিকে নীল আকাশকে নীল মনে হচ্ছে, কিন্তু আসলে কি আকাশের রং নীল? আবার ধরুন আপনি পিতৃত্ব অর্জন করেছেন, এটা দেখা যাচ্ছে না, কিন্তু এটা হচ্ছে পৃথিবীর পরম সত্য। সুতরাং অবিশ্বাস করা হচ্ছে আপনার জীবনের একটা ব্যাধি। আর আপনি যদি বিশ্বাসকে মনের মধ্যে পোষণ করতে পারেন, বিশ্বাস সুদৃঢ় করে আপনার লক্ষ্যপানে এগিয়ে যেতে পারেন, তাহলে অবশ্যই আপনি বিজয়ী হবেন। ভালো থাকবেন, সবার জন্যে শুভেচ্ছা নিরন্তর।